সমস্যা ছিল, আমি বেশিক্ষণ যেয়ে থাকতে পারতাম না, অনেক দুর্বল ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
অল্প পরে এটা খাওয়ার পরে সময়টা খুব কম পাইতাম, একবারে কম, আনুমানিক তিন দুই তিন মিনিট এরকমই।
সময় সময়টা কতটুকু পাইতেন? একবারই কম, আনুমানিক দুই মিনিট তিন মিনিট এরকম না এরকম এরকম না? আচ্ছা, এখন তো এটা খাওয়ার কমপ্লিট শেষ না কিছু আছে?
জি। এটা খাওয়া কমপ্লিট শেষ, এখন আবার একটা নিতে আসছি।
আচ্ছা, নিতে আসছেন। আচ্ছা, এটা যে খাওয়া কমপ্লিট, এটা মানে রানিং অবস্থায় এখন খাওয়া যে শেষ হয়ে গেছে, এখন আপনি বর্তমানে কত মিনিট মেলামেশা করতে পারতেছেন?
জি। অত এখন পারতেছি আধা ঘন্টার মতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি হাকিম মোহাম্মদ জাকির হোসেন Al-Zakir শপ থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমাদের একজন রিভিউ কাস্টমার নিয়ে, যিনি ওষুধ খেয়ে উপকার পেয়েছেন, এখন খুশি হয়ে একটা রিভিউ দিবেন বা ওনার যে প্রবলেমগুলো আছে আমরা সেই বিষয়গুলো জানবো। উনি যেটা আমাকে বলেছিলেন যে উনি বিবাহ করার পরে টোটালি স্ত্রীর কাছে যাইতে পারতেন না, ওনার বিশেষ সময় খুবই বেশি দুর্বলতা ছিলেন, বীর্যটা পাতলা ছিল, আরও কী কী সমস্যা আমরা সেগুলো ইনশাল্লাহ জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ নুরজামান।
নুরুজ্জামান ভাই। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। আচ্ছা, আপনি আমাদের এই প্রোডাক্টটা খাইছেন ইনশাল্লাহ, তাই না?
জি।
এবং অয়েলটা ইউজ করেছেন।
জি।
আচ্ছা, এটা ব্যবহার করার পূর্বে আপনার কি কি সমস্যা ছিল যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
সমস্যা ছিল, আমি বেশিক্ষণ যেয়ে থাকতে পারতাম না, অনেক দুর্বল ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
অল্প পরে এটা খাওয়ার পরে সময়টা খুব কম পাইতাম, একবারে কম, আনুমানিক তিন দুই তিন মিনিট এরকমই।
সময় সময়টা কতটুকু পাইতেন? একবারই কম, আনুমানিক দুই মিনিট তিন মিনিট এরকম না এরকম এরকম না? আচ্ছা, এখন তো এটা খাওয়ার কমপ্লিট শেষ না কিছু আছে?
জি। এটা খাওয়া কমপ্লিট শেষ, এখন আবার একটা নিতে আসছি।
আচ্ছা, নিতে আসছেন। আচ্ছা, এটা যে খাওয়া কমপ্লিট, এটা মানে রানিং অবস্থায় এখন খাওয়া যে শেষ হয়ে গেছে, এখন আপনি বর্তমানে কত মিনিট মেলামেশা করতে পারতেছেন?
জি। অত এখন পারতেছি আধা ঘন্টার মতো, ত্রিশ মিনিটের মতো।
মাশাআল্লাহ, ত্রিশ মিনিটের মতো মেলামেশা করতে পারতেছেন। আচ্ছা, এখন হচ্ছে যে মূলত আসছেন কি জন্য, যে এটা কি স্থায়ী থাকবে কিনা এটা জানার জন্য,
জি, এটা কীরকম কী ব্যবহার করতে হইব, কতদিন করতে হইব, এই যে আরও লাগবে কি না এর জন্য।
বা আরও লাগবে কিনা এটা জানার জন্য। আচ্ছা, তো আমরা ভিডিও শেষে এটা আপনার সাথে কাউন্সেলিং করতেছি। এখন দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের লাল জেনসেন, সাদা জেনসেন এবং শাহি বটিকার সাথে অয়েল, এই তিনটা এই তিনটার দাম পঁচিশশো টাকা, আর এই অয়েলটা হচ্ছে বাইশশো টাকা। আমাকে অনেক কাস্টমার বলেন যে এই তেলটার দাম বাইশশো টাকা কেন, দুই হাজার দুইশো টাকার দাম কেন? কারণ এই অয়েলটা এমন একটা চমৎকার ম্যাজিকের মতো কাজ করে, যাদের পেনিসটা খাড়া হয় না, হস্তমোচন করে নষ্ট করে ফেলেছেন, রগগুলো বেরিয়ে গেছে, অন্যগুলো ঝুলে গেছে, টোটালি সময় পায় না, তাদের জন্য এই অয়েলটা চমৎকার কাজ করে। আর যাদের বীর্যটা পাতলা তাদের জন্য আমাদের এই যে লাল জেনসিন এবং সাদা জেনসিন দুইটা খেলে কিন্তু বীর্যটা গাঢ় হয়ে যাবে আপনাদের, হ্যাঁ। এবং যারা আনলিমিটেড টাইম চাচ্ছেন তাদের জন্য এই যে শাহি বটিকা। তো এই সাতচল্লিশশো টাকার প্যাকেজটা ইনশাল্লাহ আমার এই ভাই খেয়েছেন, উনি উপকার পেয়েছেন। এবং আপনারা আমার বেশ পেজটা ভিজিট করবেন, পেজটা ভিজিট করলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আলহামদুলিল্লাহ এটা কীরকম কাজ করে এবং এটা রেজাল্টটা কেমন।
তো যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা বিশেষ করে আমাদের helpline নাম্বার, শুধুমাত্র বাংলাদেশ থেকে যারা অর্ডার করবেন, helpline number zero nine six one three six five two eight nine five, এই নাম্বারে কল দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার বলবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিবেন না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা তারপরে প্রোডাক্টটা দেখবেন, খুলবেন, এই ঠিক যেভাবে দিচ্ছি এভাবে আছে কিনা দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন, বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, তারা এই কল সেন্টার নাম্বারে কল ঢুকবে না, ইমো হোয়াটসঅ্যাপ নাই, আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই এই নাম্বারে আপনার কোনো বাংলাদেশের বাইরে কল দেবেন না। নাম্বারটা হচ্ছে zero one three zero eight nine eight five three one nine. এটা শুধু প্রবাসরা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করার জন্যে, এটা কোনো ফোনে কথা বলার জন্য না নাম্বারটা, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ থেকে আপনারা মেসেজ করবেন যে ভাই আমি প্রবাস থেকে বলছি, আমার এই সমস্যা, আমি এটা প্যাকেজ দিতে চাচ্ছি, আমি এটা পার্সেল দিতে চাচ্ছি, এটা আলোচনা করবেন। আর আমাদের সাতচল্লিশশো টাকা, সাড়ে সাত হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা বিভিন্ন আইটেমের ওষুধ আছে। তবে আমরা ইনশাল্লাহ আমরা বলবো যে আপনার সাতচল্লিশশো টাকা একটা প্যাকেজ আগে খাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।